আজকে আমার হাতে যে ওয়াচটি দেখছেন এটা HK9 pro max plus, যেটা তুমুল জনপ্রিয়, এক কথায় বাজারের সবচাইতে টপ লেভেলের সেলের মধ্যে একটাই প্রোডাক্ট, যেটা HK9 pro max plus, যেটা বাজারে এক কথায় বলতে গেলে অনেক বেশি সাড়া ফেলেছে। কারণ আজকের এই ওয়াচটা দেখেন, যখন আমি একটা stainless steel strip set up করলাম তখন এটার লুকটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। আপনারা এটা যখন লং প্রেস করবেন ওয়াচ ফেসের ক্ষেত্রে অনেকগুলো ওয়াচ ফেস পাবেন, এমনকি ট্যাপ করলে কালারগুলো চেঞ্জ হতে থাকবে। এখানে 3D যে ওয়াচ ফেস, অর্থাৎ এখানে ক্যাট ওয়াচ ফেসটাও কিন্তু পাচ্ছেন। এখানে পাচ্ছেন কম্পাসের ওয়াচ ফেস, যেটা আবার লং প্রেস করবেন, এরপর এডিটে ক্লিক করবেন, দেখবেন আপনার এখানে কালারগুলো চেঞ্জ হতে থাকবে। তাছাড়া আপনার হ্যালো ওয়াচ 3 প্লাসে আমরা যে অ্যানিমেশন সাপোর্টেড ওয়াচ ফেসটা পেয়েছিলাম, এই ওয়াচ ফেসটাও এখানে পেয়ে যাচ্ছেন। ওয়াচটার ক্রাউন হোল বাটনটা প্রেস করে কিন্তু সরাসরি মেনুতে চলে যেতে পারবেন। তাছাড়া উপর থেকে যখন ডাউন করবেন এখানে মেসেজের অপশন পাবেন, শর্টকাট হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারে মেসেজ আসলে দেখতে পারবেন। রাইট সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে এক্ষেত্রে heart rate, sleeping monitor, step counting, weather update, এমনকি চাইলে আপনার লোকাল মিউজিক সহ এখানে অ্যাড করে রাখতে পারবেন। অবশ্যই বলে রাখি ওয়্যার ফিটের কিন্তু কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া কিন্তু আরও চাইলে প্লাস এখানে ক্লিক করেও কিন্তু নতুন নতুন ফিচার অ্যাড করতে পারবেন। তো নিচ থেকে আপ করলে অ্যাক্টিভিটিস ট্র্যাকিংয়ের অপশনগুলো, এছাড়া FBতে ক্লিক করলে সরাসরি মেনুতে চলে যেতে পারবেন। যখন আপনারা ডাবল প্রেস করবেন, তাছাড়া আপনার দেখেন এখানে কিন্তু ইউআইগুলো চেঞ্জ হতে থাকবে। এখন কিন্তু স্ট্যান্ড বাই মোডে কিন্তু চলে আসছে। অবশ্যই আজকের ওয়াচটি যদি পারচেস করতেছেন আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। ওয়াচটির বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু ঠিক সেম টু সেম এভাবে দেখবেন। এখানে দেখতে পারবেন আমি শুরুতে আনবক্স করে নিলে এখানে একটা ইউজার গাইড, যেটা আপনাকে প্রাথমিকভাবে কানেক্ট করার জন্য একটা ইউজার গাইডের প্রয়োজন হয়ে থাকে। যদিও বা এখানে ভিতরে একটা কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তাছাড়া এখানে পাবেন ট্রায়াল লুপের একটা স্টেপ পাচ্ছেন, যেটা এসকে সিরিজের প্রত্যেকটা ওয়াচে থাকে। এটা তো কিন্তু সেম টু সেম, দেখেন খুবই প্রিমিয়াম এবং অনেক বেশি সুন্দর দেখায় যেটা আপনার সেট করার পর। তো এখানে আরেকটা পাবেন সিলিকন সিরিজ 7-এর র্যাক ট্যাক একটা স্ট্রেপ, যেটা অফ হোয়াইট কালার বা স্টারলাইট। তো আমাদের এটার ক্ষেত্রে কিন্তু আরেকটা কালার অলিভ কালার থাকে, তো আপনি চাইলে অলিভ কালার নিতে পারবেন। তাছাড়া এটাকে চার্জ করার জন্য একটা ওয়্যারলেস চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন, জাস্ট প্লেটে রাখবেন, অটোমেটিক চার্জ হয়ে যাবে। তাছাড়া সে আমাদের সিরিজ 9-এর ক্লোন যে ওয়াচটা HK9 pro max plus, তো বরাবরের মতো কিন্তু এটা 49 mm, যেটা হচ্ছে আপনার এসকের প্রত্যেকটা সিরিজ কিন্তু এটা 2.5D curve display. তাছাড়া ওয়াচটার ডিসপ্লে রেজলিউশনও কিন্তু যথেষ্ট ভালো ছিল, যেটা 485 ইন্টু আপনার 520, যেটা সর্বোচ্চ একটা ডিসপ্লে রেজলিউশন। তাছাড়া এটা ক্রাউন হোল বাটনটা প্রেস করে কিন্তু আপনারা ডাবল প্রেস করলে ইউআইগুলো চেঞ্জ হতে থাকবে। স্ট্যান্ড বাই মোডে গিয়ে দেখিয়ে দিব। এখানে পাচ্ছেন অ্যাপস মার্কেট, যদিও বা এখানে বেশ কিছু স্পেসিফিক গেমস আছে যেগুলো আপনারা ইনস্টল করতে পারবেন। তাছাড়া কিউআর কোড আছে, যেটা থেকে কিন্তু আপনার অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। লোকাল মিউজিক হিসেবে কিন্তু প্রায় 5 থেকে 6টার মতো মিউজিক সেট করে রাখতে পারবেন, যদি বা আপনাকে ওয়্যারফিট প্রো অ্যাপসের সাথে কানেক্ট করতে হবে। তাছাড়া এখানে আরও যে ফিচারগুলো পাবেন, অর্থাৎ হাইড্রো রেকর্ডার, আপনাকে কষ্ট করে বাজার থেকে 3-4 হাজার টাকা দামের রেকর্ডার কিনতে হবে না, জাস্ট সেটা থেকে কিন্তু আপনি প্রায় আধা ঘন্টার মতো কিন্তু অর্থাৎ 30 মিনিটের মতো রেকর্ড করে নিতে পারবেন। তাছাড়া ওয়াচটিতে ChatGPT latest version যেটা 2.0 এটা পেয়ে যাচ্ছেন। জাস্ট কোনো একটা বিষয় কমান্ড করবেন, আপনার সামনে কিন্তু এটা সাজেশন আকারে চলে আসবে। ChatGPT memo পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে পাচ্ছেন ফটো অ্যালবাম, আপনি চাইলে এখানে 5 থেকে 6টা অর্থাৎ টোটাল 4টার মতো কিন্তু ফটো রাখা যাবে। এটা কিন্তু এসকে সিরিজের একটা অপশন অর্থাৎ নিয়ম। এখানে কিন্তু 2 জিবি স্টোরেজ হলেও কিন্তু আপনি এখানে টোটাল 4টার মতো ছবি রাখতে পারবেন। তাছাড়া এখানে ওয়াচটিতে যেটা হার্ট রেট পাচ্ছেন, যারা প্যাডোমিটার, যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ একটা কাজে দিবে। এখানে বেশ কিছু প্যাডোমিটার অপশন পেয়ে যাচ্ছেন। তো জগিংয়ের ক্ষেত্রে কিন্তু এটা আমি মনে করি গুরুত্বপূর্ণ একটা কাজ দিবে, কারণ এটা এখানে অনেকগুলো ফিচার আছে, আপনারা চাইলে ইউজ করতে পারবেন এটা। তাছাড়া এখানে দেখেন অনেকগুলো অ্যাপস, এক কথা বলতে গেলে নতুন, যেহেতু এখানে নতুন নতুন অনেক বেশি ফিচার দেখবেন। গেমস হিসেবে দেখেন অনেক বেশি স্মুথ, যেটা ফাইটার পাইলট আমরা একটা গেমস পেয়েছিলাম, এই গেমসটাও এখানে পাচ্ছেন। অন্যদিকে পাচ্ছেন ফিশিং ফ্লাই নামে একটা গেমস, যেটা এসকের আগে সিরিজগুলোতে পেয়েছিলাম, এটা তো কিন্তু এই গেমসটা পেয়ে যাচ্ছেন। খুবই স্মুথ, দেখেন খুবই সুন্দর। আর আজকের ওয়াচটার ব্যাটারি এমএসও কিন্তু যথেষ্ট ভালো ছিল, যেটা 350 এমএস ব্যাটারি, যেটা দিয়ে আপনারা অনায়াসে 5 থেকে 7 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, যদি আপনি অ্যাপসের সাথে কানেক্ট না রাখেন। যদি আপনি অ্যাপসের সাথে কানেক্ট রেখে ইউজ করেন তাহলে এক্ষেত্রে 3 থেকে 4 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ওয়াচটার বিল কোয়ালিটি হিসেবে দেখেন উপরে একটা ক্রাউন হোল বাটন থাকবে, নিচ দিয়ে আরেকটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার। অপর সাইডে এখানে বড় সড়ো একটা স্পিকার গ্যাপ থাকছে, যেটা আপনার কলিংয়ের ক্ষেত্রে বা মিউজিকের ক্ষেত্রে আপনার স্পিকারটা প্রয়োজন হয়ে থাকবে। যদিও বা ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড এখানে পেয়েছিলাম। তো স্টেপটা সেট আপ করার পর দেখেন খুবই প্রিমিয়াম দেখাচ্ছে, কারণ আজকের এই স্টেপটার প্রাইস কিন্তু আপনার 600 থেকে 700 টাকা। তো এটা সহ পারচেস করতে চাইলে আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, ওখান থেকে পারচেস করতে পারবেন। তো এখানে দেখেন ফিচারে কিন্তু কোনো রকম কিন্তু ঘাটতি ছিল না, অনেক বেশি নতুন নতুন ফিচার পাবেন। তো যারা অনেক বেশি ফিচার চাচ্ছেন বা নিত্য নতুন ফিচার অ্যাড হতে থাকবে এরকম ওয়াচ চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই ওয়াচটা যখন আপনার ওয়্যারফিট প্রো অ্যাপসের সাথে কানেক্ট করবেন তখন কিন্তু আপনার উইকলি কিংবা আপনার মান্থলি কিন্তু এখানে আপডেট আসবে। ওই আপডেট দিলে কিন্তু আপনি নতুন নতুন ফিচার এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া ওয়াচটার অ্যাবাউট হয়ে গেলে অর্থাৎ এখানে ওয়াচটার অ্যাবাউট দেখতে পারবেন। তাছাড়া এখানে আইসল্যান্ড don't disturb mode, আপনি মিটিং আছেন জাস্ট do not disturb মোডটা অন করে দিবেন, দেখবেন জিনিসটা আপনার সাইলেন্ট হয়ে গেল। তাছাড়া এখানে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়েও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
এছাড়া স্মার্ট আইসল্যান্ড কিংবা অ্যাওডিটাও পেয়ে যাচ্ছেন। অ্যাওডি হচ্ছে 24 আওয়ার্স, অর্থাৎ আপনার ওয়াচের যখন স্ক্রিনটা অফ হয়ে যাবে, অনেকে হয়তো অ্যাওডি সম্পর্কে বুঝেন না, তখন আপনার এখানে ব্ল্যাক শেড হয়ে অর্থাৎ একটা টাইম দেখাবে। এটা অ্যানালগ হোক কিংবা ডিজিটাল হোক, আপনি দেখে বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু অ্যাওডিটা অন করে দিলাম, জাস্ট হাতের ইশারায় কিন্তু আমি স্ক্রিনটা নিয়ে আসতে পারতেছি, ব্ল্যাক স্ক্রিন, যেটা হচ্ছে যে আপনার চার্জ কম যাবে কিন্তু আপনার টাইমটা অ্যাকুরেট আপনি দেখতে পারবেন, অর্থাৎ ডিসপ্লেটা ওয়াচটা অন থাকবে অলওয়েজ। তো এটাও কিন্তু আপনারা চাইলে অন করে রাখতে পারবেন সেটিংসে গিয়ে, ওই অপশনটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এই স্মার্ট ওয়াচের কিন্তু মেইন হচ্ছে যে আপনার সৌন্দর্যের প্রধান ইয়া হতে পারে এই অলওয়েজ অন ডিসপ্লেটা। তো আজকের এই ওয়াচটাতে কিন্তু আপনারা চাইলে অলওয়েজ অন ডিসপ্লেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে ট্রান্সলেটর কিংবা ইবুক অপশনটাও পাচ্ছেন, যারা কিন্তু আপনার অনলাইনে বই পড়তে পছন্দ করেন, ক্যারি না করে কিন্তু আপনার অর্থাৎ ফিজিক্যালি কিন্তু আপনি বই ক্যারি না করে অনলাইন থেকে কিন্তু ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। চাইলে আপনারা ব্লুটুথ, আপনার হাতে থাকা TWS কিংবা ব্লুটুথ আপনি চাইলে শর্টকাট এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন ব্লুটুথের মাধ্যমে, ওই অপশনটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনাদের জন্য কিন্তু আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো কিন্তু মেক করি। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর তাছাড়া কিন্তু আপনার যদি ভিডিওটা বিন্দু পরিমাণ কাজে এসে থাকে, অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।